নজর রাখবো পরবর্তী সংবাদে। নতুন সরকার গঠন এবং এরপরই লক্ষ্য হচ্ছে পূর্ণাঙ্গ বাজেট পেশ। ইতিমধ্যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি জানিয়ে দিয়েছেন পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন আগামী সপ্তাহে। তাই দফায় দফায় বৈঠক ইতিমধ্যে শুরু হয়ে শুরু করবে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দপ্তরের বিভিন্ন আধিকারিকদের সঙ্গে নিয়ে, কারণ নির্মলা আধিকারিক নির্মলা সীতারামন রীতিমতো তৎপর রয়েছে পূর্ণাঙ্গ বাজেট পেশ করাকে কেন্দ্র করে। হরিয়ানা, মহারাষ্ট্র বিধানসভার কথা মাথায় রেখেই কি তাহলে বাজেট পেশ করবেন নির্মলা, এমনটাই প্রশ্ন। এবং এইবারের বাজেট যেটা পেশ হতে চলেছে সেই বাজেটে কি থাকতে চলেছে, কতটা জনমুখী বাজেট তৈরি হতে চলেছে তা অন্যতম একটা লক্ষণীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে মোদী সরকারের তৃতীয় সময়ে, তৃতীয়বারের যে সময় মোদী থ্রি পয়েন্ট জিরোতে বাজেট কি হতে চলেছে। কথা বলবো, শতাব্দী দেবনাথ রয়েছেন টেলিফোন লাইনে। শতাব্দী, মোদী সরকারের তৃতীয় টার্মে এবার বাজেট পেশ হতে চলেছে, পূর্ণাঙ্গ বাজেট যেটা নির্মলা সীতারামন পেশ করবেন, তার আগে জোর কদমে রয়েছে তৎপরতা, কি জানতে পারছো বাজেট পেশকে ঘিরে?
একেবারে দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কার্যত দেশ দেশ জুড়ে তৃতীয়বার এনডিএ সরকার গঠিত হয়েছে এবং সমস্ত মন্ত্রীদের তাদের মন্ত্রক বরাদ্দ ইতিমধ্যে করা হয়েছে এবং যেখানে দেখা গেছে এবারও অর্থ মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন নির্মলা সীতারামন। আর এক্ষেত্রে মন্ত্রক গঠনের পর এবার অপেক্ষা রয়েছে তোমার পূর্ণ বাজেটের। তবে কবে হতে পারে পূর্ণ বাজেট তা নিয়ে কিন্তু জোর জল্পনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তবে একটা গুঞ্জন রয়েছে জুলাইয়ে হতে পারে, তার একটা আভাস ইতিমধ্যেই এসেছে। তবে জুলাইয়ের পয়লা তারিখে যে বাজেট পেশ হবে না তা কিন্তু মোটামুটি পরিষ্কার। তবে জুলাইয়ের মাঝামাঝি তো হতে পারে, সেই নিয়ে কিন্তু সংসদে এবার বাজেট পেশ করা হতে পারে, সেটাই কিন্তু আপাতত একটা আভাস রয়েছে বা খবর রয়েছে। তবে আগামী সপ্তাহ থেকে বাজেটের কাজ শুরু শুরু অর্থমন্ত্রকের সঙ্গে যুক্ত যে সূত্রগুলি রয়েছে কার্যত তোমার বিজনেস টুডে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে এবং কেন্দ্রীয় সরকার জুলাইয়ের মাঝামাঝি নাগাদ দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের জন্য সম্পূর্ণ বাজেট পেশ করতে পারে। এর জন্য আগামী সপ্তাহ থেকে ম্যারাথন বৈঠক শুরু হতে পারে এবং যেটা বলা হচ্ছে যে অর্থ মন্ত্রকের সতেরোই জুনের মধ্যে বিভিন্ন মন্ত্রক এবং তোমার স্টেক হোল্ডারদের সঙ্গে প্রাক বাজেট একটা বৈঠক করতে পারে। এবং সূত্রের যেটা খবর রয়েছে যে কেন্দ্রীয় সরকার সম্ভবত তার এজেন্ডা চালিয়ে যাবে এবং অতিরিক্ত ব্যয়ের যে সুযোগ কার্যত সেটা একটা সন্ধান মিলতে পারে। তবে আঠেরোতম লোকসভার দ্বিতীয় অধিবেশনে চালু হতে পারে, যেটা সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু তিনি সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন। তার সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে করা পোস্টটিতে ইঙ্গিত দিয়েছে যে জুলাইয়ের মাঝামাঝিতে বাজেট পেশ করা হতে পারে, যা কিনা পূর্ণ বাজেট। তবে তিনি টুইটারে লিখেছেন যে দ্বিতীয় অধিবেশনে বাজেট পেশ করা যাবে এবং আঠেরোতম লোকসভার নির্বাচনের পর প্রথম অধিবেশন হতে যাচ্ছে, যেটা তোমার চব্বিশে জুন থেকে যা কিনা শেষ হতে চলেছে জুলাইয়ের তিন তারিখ, অর্থাৎ এরপরেই শুরু হবে দ্বিতীয় অধিবেশন এবং তারপরে সেখানেই রয়েছে তোমার বাজেট। আর এই ক্ষেত্রে আরো একটি বিষয় যেটা না বললেই নয় যে দেখো, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কিন্তু এক প্রকার ইতিহাস গড়তে প্রস্তুত রয়েছেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মোদী সরকারের যে থ্রি পয়েন্ট জিরো এর প্রথম পূর্ণ বাজেট পেশ করে এক প্রকার ইতিহাস তিনি তৈরি করছেন। কেননা সেক্ষেত্রে বলা যায় এই অর্থমন্ত্রী হিসেবে সীতারামনের টানা সপ্তমবারের বাজেট হতে চলেছে এটা। আর এটি কার্যত ছয়টি সম্পূর্ণ বাজেট এবং একটি অন্তর্বর্তী বাজেট কার্যত যুক্ত রয়েছে। সেই অনুযায়ী অর্থমন্ত্রী আহ মোরারজি দেশাইয়ের রেকর্ডকে পেছনে ফেলে দিয়ে সপ্তমবারের মতো তার বাজেট পেশ করা, একই সঙ্গে উনিশশো উনষাট থেকে উনিশশো চৌষট্টি সালের মধ্যে যে পাঁচটি বার্ষিক বাজেট এবং একটি অন্তর্বর্তীকালীন তিনি বাজেট পেশ করেছেন। দেখো, এক্ষেত্রে এবার প্রশ্ন আসতে পারে যে দেশের অর্থনীতি কোন পথে রয়েছে। এনডিএ সরকারের আরো একবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছেন তিনি এবং দেশের অর্থনীতি এবং অর্থনীতি এবং পাশাপাশি কর্পোরেট যে গভর্নেন্স ব্যবস্থাপনায় সেক্ষেত্রে আরো ভালো প্রত্যাশার পরিপ্রেক্ষিতে নির্মলার হাতে এবার দায়িত্ব দেওয়া হয়েছে, যেখানে আগের পাঁচ বছরের সাফল্য ট্র্যাক রেকর্ডের উপর ভিত্তি করে তোমার ক্যাবিনেটের গুরুত্বপূর্ণ পদ দিয়েছেন তাকে এবং ভারতীয় জিডিপি ক্রমান্বয়ে এক প্রকার উপরের দিকে উঠছে, ঊর্ধ্বমুখী রয়েছে। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালের দেশের অর্থনীতি এইট পয়েন্ট জিরো শতাংশ বৃদ্ধির সাক্ষী রয়েছে দেশ। আর অন্যদিকে দেশের মুদ্রাস্ফীতির কথাই যদি বলতে হয় তাহলে কিন্তু তার হার টানা পাঁচ শতাংশের নিচে রয়েছে। বিশ্বের সব দেশের মধ্যে ভারতীয় অর্থনীতির বৃদ্ধির গতি কিন্তু সবচেয়ে দ্রুততম রয়েছে। আর এই ফলাফলে আবারও কিন্তু এক প্রকার দায়িত্ব দেওয়া হয়েছে নির্মলা সীতারামনকে। এবার আসি এই বাজেট কোন দিকে ইঙ্গিত দিচ্ছে, সাধারণ মানুষের জন্য কতটা তার সাফল্য হতে পারে বা কতটা তাদের উপকৃত হতে পারে। দেখো, এই ক্ষেত্রে জানিয়ে রাখি, এবার আম জনতার চোখে রয়েছে বাজেটের বাজেটের দিকে, কেননা আমরা চলতি বছরের ফেব্রুয়ারির প্রথম তারিখে দেখেছিলাম যেটা বাজেট পেশ করেছিল, তখন কিন্তু সেটা পূর্ণাঙ্গ বাজেট যদিও ছিল না। তবে মোদী সরকারের দ্বিতীয় মেয়াদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের জন্য অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করেছিলেন এবং সেই বাজেটে মধ্যবিত্তদের বরাতে কিন্তু কার্যত কিছুই জুটেনি। এর ফলে এক প্রকার তোমার প্রত্যাশা রয়েছে তুঙ্গে যে জোট সরকার সেই প্রত্যাশা কতটা পূর্ণ করতে পারে, আপাতত কিন্তু সেদিকেই নজর রয়েছে। তবে দেখো, এই সাধারণ মানুষের বিপুল প্রত্যাশা এবং অন্তর্বর্তীকালীন বাজেটে বেতনভোগী শ্রেণীর কথা সেটা কতটা মাথায় রাখে তাও কিন্তু এক প্রকার লক্ষণীয় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তবে মধ্যবিত্তের কথা মাথায় রেখে কোনো ঘোষণা কিন্তু তখন করেননি নির্মলা সীতারামন বা অর্থমন্ত্রী। তাই এ যাবৎ বাজেটে এই সরকারের কাছে চাকরিজীবীদের এক প্রকার প্রত্যাশা রয়েছে। বর্তমানে পুরনো কর ব্যবস্থা এবং তোমার নতুন কর ব্যবস্থার ভিত্তিতে কর প্রদান করা, মধ্যবিত্ত চাকরিজীবী শ্রেণী কর ছাড়ের সময় কর ছাড়ের সময়সীমা সাত লাখ থেকে বেড়ে আট লাখ করার প্রত্যাশা এবং এছাড়াও পুরনো কর ব্যবস্থাতে ছাড়ের পরিমাণ বৃদ্ধির প্রত্যাশাও রয়েছে। পুরনো কর ব্যবস্থাপনায় বর্তমানে তোমার আড়াই লাখ টাকা ছাড় পাওয়া মধ্যবিত্ত চাকরি শ্রেণীজীবী তিন লাখ টাকা পর্যন্ত বৃদ্ধির আশায় কার্যত কিন্তু রয়েছেন অনেকেই। তবে সেক্ষেত্রে এখন যে এই যে বাজেটের কথা বলা হচ্ছে, পূর্ণাঙ্গ বাজেট, সেখানে কিন্তু এক প্রকার লক্ষণীয় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এছাড়াও বিভিন্ন যে সেক্টর রয়েছে বাজেটের দিকে কিন্তু আপাতত তাকিয়ে রয়েছে, বিশেষ করে তোমার জোট সরকার শিল্প খাতে কতটা বিনিয়োগ করে, সেনাবাহিনীর জন্য বিশেষ করে কতটা বরাদ্দ করা হয়, সেদিকে আপাতত বিশেষজ্ঞদের নজর রয়েছে, যেহেতু বাজেট পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছে। তবে আপাতত কিন্তু তার দিনক্ষণ নির্দিষ্ট করা হয়নি, যেটার আপাতত গুঞ্জন রয়েছে যে জুলাইয়ের মাঝামাঝিতে হতে পারে এবং সেক্ষেত্রে এখনো বিশেষজ্ঞরা কিন্তু সেদিকেই নজর রাখছে যে এবারের পূর্ণাঙ্গ বাজেটে কি হতে চলেছে, জনমুখী বাজেট কতটা হতে চলেছে, সেটাই কিন্তু এখন লক্ষণীয় বিষয়। সুপ্রীতি।
একেবারে তাই। ধন্যবাদ শতাব্দী তোমায়। অর্থাৎ বাজেট কতটা জনমুখী হতে চলেছে দু হাজার চব্বিশ সালের পূর্ণাঙ্গ বাজেট নিয়ে, সেটাই হচ্ছে একমাত্র লক্ষণীয় বিষয়। নির্মলা সীতারামন যদিও তৎপরতা শুরু করে দিয়েছেন, সমস্ত আধিকারিকদের নিয়ে বৈঠক চলছে, তবে আগামী সপ্তাহ থেকে এই বৈঠক আরো জোরদার করা হবে বলেই খবর। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।